লাইলাতুল কদরের রাতের আমল কি? কোরআন তেলাওয়াত করে রাত জাগে, জায়েজ নয়।
কদর রাত্রির জন্য বিশেষ কোনো ইবাদত নেই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, শবে কদরের রাত সাতাশ কি সঠিক নাকি অন্য কোনো রাত? এক। দ্বিতীয় নম্বর কথা আসে হচ্ছে যে শবে কদরের রাত্রিরে, যেটা লাইলাতুল কদর বলা হয়, এই রাত্রিরে কি নফল নামাজ এবং কোরআন শরীফ পড়া যাবে কিনা? এতদিন পর্যন্ত আমরা ইবাদত করে এসেছি, কিন্তু এই শায়েখ দুজন তিনারা বলতেছে এই রাত্রিতে নফল নামাজ এবং কোরআন কারিম তেলাওয়াত করা এটা সম্পূর্ণ গুনাহের কাজ, এমনকি এটা বেদাত, এটা পড়া যাবে না। শুধুমাত্র আট রাকাত নামাজ পড়তে হবে আর এশার নামাজের পর ঘুমাইতে হবে। তো চলুন আমরা এই বিষয়গুলো নিয়ে তিনজন আলেমের বক্তব্য শুনে আসি। প্রথমে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এরপরে আমরা দ্বিতীয় নম্বর sheikh ahmadullah, এরপরে আমরা সর্বশেষ mizanur rahman azhari বক্তব্য শুনে আসব। তো সর্বপ্রথম আমরা আগে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনে আসি।
লাইলাতুল কদর মানে শেষ দশক, মানে পাঁচ দিন পাঁচ রাত। শুধু এশার সালাত জামাতে পড়বেন, বাড়ি যাবেন, শুয়ে যাবেন, খাবেন কম, আগে থেকে প্রস্তুত। প্রস্তুতি কি? কম খাওয়া, বাস এটা হলো প্রস্তুতি। প্রস্তুতি কি? হাট বাজার কম। এগারোটা সাড়ে দশটায় উঠে যাবেন, একটু শুয়ে যান এশার সালাতের পরে, একটু শুয়ে যান, সাড়ে দশটা এগারোটাতে উঠে দাঁড়ান, আট রেখাত সলাতে ভোর করতে হবে। চাঁপাই নবাবগঞ্জে দেবীনগরে ওরা কোরআন তেলাওয়াত করে রাত জাগে, জায়েজ নয়। ঢাকাতে ওরা বক্তব্য দিয়ে রাত জাগে, ওটাও বেদাত। তো কিভাবে রাত জাগতে হবে, এই যে কিভাবে দেখান তো দেখি। আল্লাহু আকবার, আট রেখাত সালাত আদায় করব। আমি তো হাফেজ নই, কি পড়বো? সূরা ফাতিহা, তারপরে কি সূরা ইখলাস, কুল আল্লাহ, পড়তে থাকবো পড়তে থাকবো পড়তে থাকবো পড়তে থাকবো, আর দাঁড়িয়ে থাকতে পারি না। তখন রুকুতে যাব, কি বলবো? সুবহানাল্লাহ আজিম, কতবার? লক্ষ কোটি বার, যতক্ষণ থাকা যায়। উঠে আসি, সামিআল্লাহু লিমান হামিদাহ, আবার সিজদায় যাই, কি বলবো? সুবহান রাব্বিল আলা, কতবার? যতবার চলে। উঠে আসি, দোয়া পড়ি, আবার যাই, কতবার? যতবার চলে। এ হলো এক রেখাত, এভাবে আরেক রেখাত, এ হলো দুই রেখাত, এভাবে আর দুই রেখাত, এ হলো চার রেখাত। এইবার আসলো তাসবিহ তাহলিল, ক্ষমা চাওয়া, কান্নাকাটি।
রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা কেরাম আট তিনে এগারো রাকাত তারাবির সালাত আদায় করেছেন, আমাদেরকেও এগারো রাকাতই পড়তে হবে। কদর রাত্রির জন্য বিশেষ কোনো ইবাদত নেই। শুধু সাতাশের রাত্রি যাপন করা, শুধু সাতাশে রাত্রি জাগা, এটা হলো বেদাতি রাত্রি।
আচ্ছা, এরপরে আমরা শায়েখ আহমদুল্লাহর বক্তব্য শুনে আসি।
লাইলাতুল কদর সারা বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাত, যে রাতের মর্যাদা নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে একটি স্বতন্ত্র সূরা নাজিল করেছেন।
যে রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআন উপঢৌকন দিয়েছেন, এই উম্মতকে কোরআন হাদিয়া দেওয়া হয়েছে, উপহার দেওয়া হয়েছে যে রাতে, সে রাতটি হলো লাইলাতুল কদর। যে রাতের ইবাদত হাজার মাসের ইবাদতের চাইতে বেশি উত্তম। হাজার মাসে তিরাশি বছর চার মাস হয়, অর্থাৎ তিরাশি বছর চার মাস ইবাদত করলে যে পরিমাণ সওয়াব হবে তার চাইতে বেশি সওয়াব হবে এই একটি রাতের ইবাদত। এর চাইতে বেশি কত তার সীমানা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করেনি। এখান থেকে বোঝা গেল এই রাতের ইবাদত আল্লাহর কাছে কত বেশি ফজিলতপূর্ণ। এখন প্রশ্ন হলো সেই রাতটি কোনটি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাত প্রসঙ্গে নির্দিষ্ট করে আমাদেরকে বলেননি, নবী আলাইহিস সালাম নির্দিষ্ট করে জানাননি যে নির্দিষ্ট অমুক রাতটি লাইলাতুল কদর। আমাদের সমাজে অনেকে মনে করেন যে সাতাইশতম রাত রমজানের এটাই লাইলাতুল কদর, এটি ভুল ধারণা। নির্দিষ্ট করে এভাবে নিশ্চিত করে বলার কোনো সুযোগ নাই, কারণ লাইলাতুল কদর প্রসঙ্গে নবী আলাইহিস সালাম থেকে অনেকগুলো হাদিস পাওয়া যায়। তার কিছু হাদিসে আসছে তিনি বলেছেন তাহারু লাইলাতুল কদরে ফিল আশরিল আওয়াখির মিন রমাদান, রমাদানের শেষ দশকে প্রত্যেকটা রাতেই তোমরা লাইলাতুল কদর তালাশ করো। অন্য আরেকটা হাদিসে আসছে তিনি বলেছেন তাহারু লাইলাতুল কদরে ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান, রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। তাহলে এখান থেকে আরেকটু কাস্টমাইজ করে দেওয়া হলো, শুধু পাঁচটি রাত চলে আসলো শেষ দশকের বেজোড় রাতগুলো। কোনো কোনো বর্ণনা পাওয়া যায় শেষ দশকের সাতটা রাতে লাইলাতুল কদরকে তালাশ করতে বলা হয়েছে। সাতাশতম রাত সম্পর্কে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি রিওয়ায়াত পাওয়া যায়। এর বাইরে সচরাচর বেশিরভাগ বর্ণনাগুলো রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনার কথা বলা হয়েছে।
এরপরে আমরা ডক্টর mizanur rahman azhariর বক্তব্য শুনে আসি শবে কদর সম্পর্কে, এই রাত্রিরে ইবাদত করা যাবে কিনা এবং কিভাবে এই রাত্রিটি পালন করতে হবে।
যে ব্যক্তি এই কদরের বরকত মাহাত্ম্য থেকে বঞ্চিত হলো, সে আসলেই বঞ্চিত হলো। কারণ পুরো রমাদানের মূল আকর্ষণ হচ্ছে এই কদর, কদরকে ঘিরেই সবকিছু। সো এই কদরের বরকত থেকে যারা বঞ্চিত হলো, ফাকাদ হুরিম, তারা আসলেই বঞ্চিত। He is the loser, সে আসলেই বঞ্চিত। আমরা বঞ্চিত হতে চাই না, আমরা গেইনার হতে চাই, আমরা বারাকা রহমত হাসিল করে নিতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফালতামিসু ফিল আশরিল আওয়াখির মিনাল বিতর, রমজানের শেষ দশ দিনের মানে শেষ দশকের বেজোড় রাতগুলোতে কদর তালাশ করো। তার মানে একুশের রাত, তেইশের রাত, পঁচিশের রাত, সাতাশের রাত এবং উনত্রিশের রাত, এই পাঁচটি বেজোড় রাত, অড নাইটসগুলো, পাঁচটি রাতের যে কোনো একটি রাতেই কিন্তু কদর হয়ে যেতে পারে। এবং কালামুল্লাহ মাজিদ আল্লাহ তাআলা সূরাতুল কদর নামে একটি সূরাই নাজিল করেছেন, যেখানে আল্লাহ বলছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, কদরের রাত হাজার মাসের চেয়ে সেরা। ইরশাদ করেছেন মান কামা লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি এই কদরের রাতে কিয়ামুল লাইল করবে, আল্লাহ তাআলা তার পূর্বের সব গুনাহ মাফ করে দেবে। তাই কদরের রাতে আপনারা বেশি বেশি কিয়াম করুন, দীর্ঘ সময় দাঁড়িয়ে নফল নামাজ পড়ুন, লম্বা সময় দাঁড়িয়ে থাকুন, লম্বা রুকু করুন, লম্বা সিজদা করুন। সে সময় তোমরা বেশি বেশি দোয়া করো। তাই লম্বা কিয়াম করুন, কোরআন তেলাওয়াত করুন এবং সেজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করুন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিষ্ণু ইসা ইসলাম একটা দোয়া শিখিয়েছিলেন এবং বলেছিলেন, আয়েশা, কদরের রাত যদি তুমি পাও, তুমি এই দোয়াটা বেশি বেশি পড়বে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এর মানে হচ্ছে, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করাকে আল্লাহ খুব পছন্দ করেন, আল্লাহ এই বরকতের রাতে আপনি আমাকে ক্ষমা করে দেন।
তাই এই দোয়াটি যেন আমরা খুব বেশি বেশি করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের এই শেষ দশকে এতেকাফ করতেন। প্রতি বছর তিনি এতেকাফ করেছেন রমজানের শেষ দশ দিন। আপনারা ইবাদতের মধ্য দিয়ে, কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে, কিয়ামুল লাইলের মধ্য দিয়ে, আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধির মধ্য দিয়ে এই রাতটি পালন করুন। আসুন আমরা এই কদরের রাতগুলোতে কায়মনোবাক্যে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন বিপদ থেকে আমাদেরকে মুক্ত করেন। আমি আপনাদের জন্য, সকলের জন্য আন্তরিকভাবে দোয়া করি এবং আপনাদের সকলের কাছে এই কদরের রাতে আন্তরিক দোয়া চাচ্ছি। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ইমানের সাথে।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা তিনজন আলেমের মুখে বক্তব্য শুনলাম এবং দুইজন শাইখের বক্তব্য শুনলাম, একটা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর একটা হচ্ছে মুজাফফর বিন মহসিন। অনেক শ্রোতারা আমাকে বলেছে এই মুজাফফর বিন মহসিনের কথা না বলতে, তারপরও না বলে আমি পারলাম না, কেননা এরা যে এইরকমভাবে ফেতনা ছড়াচ্ছে এটা যদি আমি সমাজের মানুষকে আপনাদেরকে না জানিয়ে দেই তাহলে আপনারা বিষয়টা পুরোপুরি জানতে পারবেন না। এই জন্য আপনাদেরকে খোলাসা করার জন্য তার সামান্য একটু বক্তব্য আমি তুলে ধরিয়েছি। তো এখন আসুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ আল বুখারী প্রথম নম্বর খণ্ড চৌত্রিশ নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। অর্থাৎ হচ্ছে যে যদি কেউ এই শবে কদরের রাত্রিতে ইবাদত করে এবং দাঁড়িয়ে যায়, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জীবনের তামাম গুনাহ খাতাকে মাফ করিয়ে দেন। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত বাণী। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক জায়গার মধ্যে বলেন আফদালুল ইবাদাতি তিলাওয়াতিল কোরআন, যত নফল ইবাদত আছে তার মধ্যে সবচাইতে উত্তম ইবাদত হচ্ছে কোরআনুল কারীম তেলাওয়াত। তো কোরআনুল কারীম যদি আল্লাহ রাসূলের মুখ নিঃসৃত নফল ইবাদত এটার চাইতে উত্তম আর কিছু না থাকে, তাহলে কোরআনুল কারীম এইটা তেলাওয়াত করা কি করে বেদাত হয় এটা তো আমার জানা নাই। যেই কোরআনুল কারীমের কোনো টাইম টেবিল নেই, আপনি চব্বিশ হর্স চব্বিশ ঘন্টার মধ্যে এনি টাইম যে কোনো টাইমে আপনি তেলাওয়াত করতে পারেন। অথচ একজন আলেম সে যদি বলে যে কোরআনুল কারীম এই সাতাশে রমজান বা শবে কদরের রাত্রিতে তেলাওয়াত করাটা সম্পূর্ণ গুনাহের কাজ এবং বিদাত, তাহলে মানুষ বিভ্রান্তির মধ্যে ছড়িয়ে পড়বে এবং মানুষ আমল থেকে আরও বিস্তৃত হয়ে যাবে। অনেকে এখানে কমেন্ট বক্সে এসে বলে যে বিভ্রান্তি আপনি ছড়িয়ে দিচ্ছেন। আরে ভাই, বিভ্রান্ত আমি কিভাবে ছড়িয়ে দিচ্ছি? ওনারা যে এই বিভ্রান্তি কথাগুলো বলতেছে আপনারা এগুলো দেখতেছেন না, আপনারা শুনতেছেন না? জেনে শুনে তারপরে এই সমস্ত পুরা ভিডিও না দেখে যে আপনারা এই ধরনের কমেন্ট করেন, তারপরে তো এই জিনিসগুলো খুব খারাপ লাগে এবং এটা মন খুব দুঃখ হয়। দেখুন, পবিত্র লাইলাতুল কদরের রাত, রমজান মাসের শেষ দশ তারিখের বেজোড় রাত, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত হাদিস এবং এই শায়েখদের মুখ দিয়ে আমি শুনলাম। তো বেজোড় রাত্রে যদি শবে কদর হয় তাহলে বেজোড় রাত্রির মধ্যে সাতাশ তো বেজোড় রাত, এটা তো হতে পারে, নিশ্চিত নাই। তাহলে ওইটাই যদি আমরা ধরি যে বেজোড় রাত আমি সাতাশ তারিখে কোরআন কারিম একটু তেলাওয়াত করলাম, নফল নামাজ পড়লাম, এটা কি করে বেদাত গুনাহের কাজ হয়? এইটা তারা কি করে এই ফতুয়াটা বলে এবং কি করে এইটা জনসম্মুখে যারা সামনে বসে আছে কিভাবে তারা এটা শোনে, এটা কোনোদিন আমার ভিতরে এটা বোধগম্য হয় না আর কি। লাইলাতুল কদরের রাত্রিরে আমরা ইবাদত করব কিভাবে? ঈশার নামাজ আদায় করব, তারপর অন্য অন্য দিনের মতো তারাবির নামাজ যেরকমভাবে আদায় করি সেরকমভাবে আমরা আদায় করব। এরপর বেদ পড়ব, তারপরে আমরা নফল নামাজ আট রাকাত অথবা বারো রাকাত আস্তে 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 পড়ব। এগুলো পড়ার পর দেখা যাবে যে রাত্রি বহুত গভীর হয়ে যাবে। তারপরে আমরা কি করবো, মাঝে মাঝে একটু বিরতি দিয়ে তাসবিহ তাহলিল পড়বো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাম যে দোয়াটা শিক্ষা দিয়ে গেছেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এই দোয়াটা বেশি বেশি করে যদি আমরা ওই দিন পড়ি অবশ্যই ওই ব্যক্তির গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আর আরেকটা আমরা কি করব, পবিত্র কোরআনুল কারীমের কিছু বিশেষ সূরা এই রাত্রিরে আমরা তেলাওয়াত করবো। যেমন এক নম্বর সূরাতুল কদর, কেননা কদর সম্পর্কে আল্লাহ তাআলা একটা সূরা নাযিল করেছেন, সূরা দুখান, এরপর সূরা মুজাম্মিল, সূরা মুদ্দাসসির, সূরা ইয়াসিন, সূরা তোহা, সূরা আর রহমান। অন্তত এই সাতটা সূরা এই লাইলাতুল কদরে আমরা তেলাওয়াত করব। এবং বিশেষ বিশেষ অনেক ফজিলত রয়েছে, এই সূরাগুলো ফজিলত সম্পর্কে আপনারা ওখানে দেখতে পারেন, আমার এখানে বলার অত টাইম নেই। তো আমার কথা হলো যে মানুষকে এই ইবাদত থেকে কত আর দূরে আপনারা দূর রাখতে চান এবং কত আপনারা এরকমভাবে মানুষকে গাফেল করে রাখতে চান যে শবে কদরের রাত্রে পর্যন্ত কোরআনুল কারীম আপনারা তেলাওয়াত করতে মানুষকে নিষেধ করেন, গুনার কাজ করেন, নফল নামাজ পড়তে পর্যন্ত নিষেধ করেন। এর চাইতে মানবতার কাছে ঘৃণিত কাজ আর কিছু হতে পারে না। কাজেই এগুলো কথা আপনারা বাদ দিন। এখনো সমাজের মধ্যে মানুষের সামনে হেদায়েতের পথ আছে, সঠিক পথ আসার এখনো সময় আছে, আপনারা এগুলো তওবা করে সঠিক পথে আসুন, আল্লাহ পাক আপনাদেরকে হেদায়েত দিবে অবশ্যই। এখন আমরা যা দেখতেছি এই লামাযহাবিদের গ্রুপের সবচাইতে গুরু এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর মুজাফফর বিন মহসিন, এরা সবচাইতে ফেতনাবাজ। আপনারা এই ফেতনার থেকে দূরে থাকবেন। এই শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এই বলেছে কাবা শরীফের নাকি কাবা শরীফ নাকি নির্মাণ হয়েছে হিন্দুদের টাকায়।
তো ঠিকই বলেছি তো। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ চাচারা কাবা ঘর তৈরি করেছেন, তারা কি মুসলমান ছিল? তারা ছিল পৌত্তলিক মূর্তি পূজক। কাবা ঘরে তিনশো ষাটটা মূর্তি ছিল। তাহলে অমুসলিমরা এই কাবা ঘর তৈরি করেছে, এ কথাই ঠিক।
নাউজুবিল্লাহি মিন জালেক। সুপ্রিয় দর্শক শ্রোতা, সূরা আল ইমরানের তাফসির এবং হজের তাফসিরে সেখানে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি দেখবেন এখানে বলেছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাম এনারা দুইজন কাবা শরীফকে নির্মাণ করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নির্মাণ করেছেন ওয়াইজ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন-নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, সূরা আল ইমরান চার নম্বর পারায় আল্লাহ তাআলা এখানে বললেন। অথচ বলছে যে হিন্দুদের টাকায় এই কাবা নির্মাণ হয়েছে, নাউজুবিল্লাহ। বর্তমান জামানার সবচাইতে ফিতনাবাজ এরা মানুষের মুসলমানকে অন্যদিকে নিয়ে চলে যাচ্ছে। সবচাইতে এই দুই গুরু, আপনারা এই দুই গুরু এই ফিতনাবাজ আহলে হাদিস থেকে দূরে থাকবেন এবং এদের থেকে আপনারা বিরত থাকবেন। এদের কোনো কথাই আমরা শুনবো না। প্রত্যেকটা এবাদতের আমাদের প্রত্যেকটা জায়গায় এরা আঘাত করতেছে যাতে মানুষ করে আর ইবাদত না করে। নামাজ কম পড়ুক, কোরআন কম পড়ুক, নফল নামাজ কম পড়ুক, তেলাওয়াত কম করুক, প্রত্যেকটা জায়গায় আমরা এগুলো থেকে বিরত থাকবো। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।